নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো আজকে আমি নিয়ে চলে এলাম শীতের স্পেশাল একটা পিঠে, যেটা কিন্তু কামরাঙ্গা পিঠেও বলতে পারেন, আবার ফুল পিঠেও বলতে পারেন। তো বন্ধুরা, এই পিঠে কিন্তু ভীষণই মুচমুচে হয় আর খেতে ভীষণই সুস্বাদু আর রসালো। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক এই পিঠেগুলো আমি কিভাবে বানাই। তাহলে চলুন বন্ধুরা, প্রথম থেকে দেখতে থাকুন শেষ পর্যন্ত, কোনো রকমের ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে দেখুন, এইরকম বাটির এক বাটি পরিমাণে নিয়েছি ময়দা, আর এখন মিক্সিং বোলের মধ্যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, ময়দাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি এখানে এইরকম চামচের এক চামচ পরিমাণে সাদা তেল। এরপরে তেলটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো বন্ধুরা, আমি ডিমের ব্যবহার করছি, আর এখানে কিন্তু আমি মায়ামের জন্য কোনো রকমে চিনির ব্যবহার করছি না, যেহেতু আমি পরে চিনির ব্যবহারটা করব। তো দেখুন, এখন আমি বেশ ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দরভাবে মাখাতে হবে আর ডোটা খুব সুন্দরভাবে করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে। তো এইভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি জল দেব না, যেহেতু আমি ডিমটা দিয়েছি, আর আমি এই ডিমটা দিয়ে আগে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু ক্রমশ ডোর ফর্মে চলে আসছে। তো এইভাবে ডোটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে ডিমের ব্যবহার করলে কিন্তু এই পিঠেটা খেতে বেশ ভালো লাগে, অনেকটা মুচমুচে হয় আর দারুণ লাগে। এখানে দেখুন নিয়েছি জল, অল্প পরিমাণে জল। এবার আমি প্রথমে এক চামচের মতো হাতে জল নিয়ে কিন্তু মেখে নিচ্ছি। এখানে কিন্তু বেশি জলের প্রয়োজন হবে না। এইভাবে অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটা রেডি করে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা ভালো লাগলে কোনো অংশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এখানে ডোটা রেডি হয়ে গেছে। আর এই এক বাটি ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠে তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপরে আমি এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, আর তেলটা দিয়ে বেশ ভালোভাবে ডোটার গায়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, পিঠে অনেক রকমভাবে খেয়েছেন, অনেক রকমের পিঠে আমরা শীতের সময় খেয়ে থাকি, তবে এই পিঠেটা একবার হলেও ট্রাই করুন, দেখবেন ভীষণ মজা লাগবে, বাচ্চা বড় সবার কিন্তু বেশ ভালো লাগবে। আর দেখুন এইভাবে নরম রেখেছি। এখন আমি একটা পরিষ্কার প্লাস্টিক নিয়েছি, আর এই প্লাস্টিকের মধ্যেই কিন্তু আমি ডোটা রেখে দিচ্ছি। এতে করে কিন্তু ডোটা অনেক সময় ধরে নরম থাকবে, আর তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠেগুলো তৈরি হবে। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি সাইড করে মিনিমাম দশ মিনিট। তো এদিকে দেখুন একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরকম বাটির এক বাটির থেকে একটু কম দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি পরিমাণে জল। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ছোটো এলাচ, আর এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দারচিনি দিয়ে দিলাম। এবার দারচিনি দিয়ে এখানে দিচ্ছি একটা তেজপাতা। বন্ধুরা, যদি তেজপাতা ফ্লেভারটা আপনাদের পছন্দ না হয় তেজপাতা নাও দিতে পারেন। তো এখন আমি এখানে চামচ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে চিনির শিরাটা তৈরি করে নেব। তবে হ্যাঁ, চিনির শিরাটা আমি বেশি ঘন করব না, জাস্ট চিনিটা ফুটে আসলেই কিন্তু দু তিন মিনিটের মতোই আমি ফুটিয়ে নিয়ে এটা কিন্তু গ্যাস বন্ধ করে রেখে দেবো। দেখুন চিনির শিরাটা কিন্তু ফুটছে। তো প্রথমে আমি এখানে হাই ফ্লেমে রেখে এক থেকে দু মিনিটের মতো চিনির শিরাটা ফুটিয়ে নেব। এদিকে দেখুন এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণে ফুড কালার, আর ফুড কালারটা দিলে কিন্তু বেশ ভালো হয়, কালারটা ভালো আসে। তবে যদি আপনারা ফুড কালার পছন্দ না করেন ফুড কালার নাও দিতে পারেন, এটা অপশনাল। ফুড কালারটা দিয়ে একটু আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই সময় আমি হাই ফ্লেমে রেখে চিনির শিরাটা তৈরি করে নেব। এরপরে আমি এখানে দেখুন গ্যাসটা একেবারে আমি বন্ধ করে দিয়েছি, আর চিনির শিরাটা কিন্তু এইভাবেই থাকবে। এটা আমি রেখে দিচ্ছি সাইড করে। তো এদিকে আমি কিন্তু দশ মিনিট পরে ফিরে এলাম। দশ মিনিট পরে ডোটা দেখুন, এই ডো থেকে আমি এখন লেচি কেটে নেব পিঠেগুলো তৈরি করার জন্যে। তো দেখুন এইরকম সাইজের একটা আমি লেচি কেটে নিলাম, আর বাকি এই যে ডোটা আমি আবারও রেখে দিচ্ছি প্লাস্টিকের মধ্যে। তো বন্ধুরা, ডোটাকে বেশ ভালোভাবে এইভাবে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠেগুলো বানানো যায়, যে কেউ একবার দেখার পরে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি একটু ময়দা দিয়ে এটা বেলে নিচ্ছি। তো খুব বড় করে একটু বেলে নেব, আর খেয়াল রাখতে হবে এটা যেন খুব পাতলা হয়। যত বেশি পাতলা হবে পিঠেগুলো কিন্তু বেশ ভালো হবে আর খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে কিন্তু আমি বেলে নিচ্ছি, অনেকটা কিন্তু বড় করে আমি বেলে নিয়েছি। আর দেখুন এইভাবে পাতলা রেখেছি, কতটা পাতলা দেখি বুঝতে পারছেন, একেবারে কাগজের মতো করে আমি পাতলা করেছি। তো আমি এখানে কিন্তু একটু গোল শেপ নিয়ে নিব, তার জন্য কিন্তু এখানে আমি নিয়েছি একটা গ্লাস। তো গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ঢাকনা সাইজের কিছু থাকে সেটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো আমার কাছে কিন্তু গ্লাসেই বেশি ভালো লাগে। তো দেখুন আমি এখানে কিন্তু পাঁচটা কেটে নিয়েছি। তো একটা বড় সাইজের রুটি থেকে পাঁচটা আমি কেটে নিয়েছি। এখন আমি এই যে এক্সট্রা যে এই আটা বা ময়দার যে এই অংশগুলো সেগুলো কিন্তু আমি রেখে দেবো, পরে কিন্তু আবার একই রকমভাবে আমি পিঠেগুলো তৈরি করে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রথমে পাঁচটা লুচির মতো করে তৈরি করে নিয়েছি।
তাহলে দেখলেন খুব সহজেই কিন্তু আমি এগুলো তৈরি করে নিলাম। এবার দেখুন একটু ধারালো প্লাস্টিকের জিনিস আমি নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি সাইডগুলো কেটে নেব। আপনাদের কাছে ধারালো কিছু থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে কিন্তু একটু একটু করে আমি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি বড় করে কাটার দরকার নেই, জাস্ট এই রুটির ধারগুলো একটু করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু পিঠের ডিজাইনটা খুব ভালো হবে। তো আমি কিন্তু এখানে প্রথমে চারটে এই লুচির মতো রুটি দিয়ে কিন্তু বানাবো পিঠেগুলো, তারপরে তিনটে দিয়েই তৈরি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে বেশ কয়েকটা তৈরি করে নিচ্ছি। আমি তৈরি করে নিয়ে কিন্তু তারপরে পিঠেগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এরপর ছুরির দিয়ে কেটে নিচ্ছি, যেহেতু ওই প্লাস্টিক দিয়ে ঠিকঠাক করে কাটা যাচ্ছে না, তার জন্য আমি ছুরি দিয়ে ছুরির সামনের অংশটা দিয়ে একটু করে আমি কেটে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার দেখুন এখানে পাঁচটা কাটা হয়ে গেছে। এবার এই রকম বাটি এখানে নিয়েছি আমি দেখুন ময়দা, আর ময়দাটা আমি জলে গুলে একটা আঠা তৈরি করে নিয়েছি। এবার দেখুন আমি এই পিঠে যে তৈরি করব তার জন্য এই রুটিগুলোর মাঝখানে এইভাবে আমি দিয়ে দিলাম ময়দার এই গোলাটা। এরপরে দেখুন আবারও দিয়ে দিচ্ছি আর একটা রুটি, এরপর আবারও দিয়ে দিচ্ছি ময়দার এই গোলা বা আঠা। এরপরে ওপর থেকে আবারও একটা দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি চারটে দেব। তো আবারও দিয়ে দিচ্ছি। তো এখন ময়দার এই আঠাটা দিয়ে আমি একটু এখানে গর্ত করে নিলাম আঙ্গুল প্রেস করে, তাহলে কিন্তু খুব ভালোভাবেই এখানে রুটিগুলো শেড হবে। আমি এখন আঙ্গুল দিয়ে একটু চিপে দিচ্ছি যাতে সবটা বেশ ভালোভাবে সবটার সঙ্গে সেট হয়ে যায়। এখন দেখুন এইভাবে করে আমি তুলে নিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি। এবার আমি এখানে আঙ্গুল দিয়ে চেপে একটু সেট করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেল। এখন কিন্তু আমি এটা ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আগের থেকে আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। এবার তেলটাকে গরম করে নিয়েছি। এখন দেখুন আমি এইভাবে সাঁড়াশি ধরে দিয়ে চেপে ধরে রেখেছি বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু যে কোনো ক্লিপ দিয়েও এটা আটকে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে সেই রকম কোনো ব্যবস্থা নেই বলে আমি সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি। তো দেখুন এখন আমি এটা ছেড়ে দিয়ে এবার উল্টে নিচ্ছি। তো হালকা কালার করে আমি ভেজে নেব, বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। একটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর এখন আমি তুলে নিচ্ছি। এই পিঠেগুলো কিন্তু অনেক মুচমুচে হয় আর খেতে লাগে অসাধারণ। তো এটা কিন্তু দেখুন হয়ে যাওয়ার পরে তুলে নিলাম। তো আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি কিন্তু একটা দুটো করে বানিয়ে তৈরি করে নেব, তবে আপনাদের বোঝানোর জন্য এখানে দু তিনটে করে বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। পরে আমি যে বাকি ডো আছে সেটা তৈরি করে নেব।
আবারও আপনাদের দেখিয়ে দিলাম, আবারও একটা তৈরি করে নিয়ে। তো বন্ধুরা দেখুন, এটাও একই রকম পদ্ধতিতে তৈরি করে নিলাম। আর এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। তো বন্ধুরা দেখুন, এখন এটাও একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই হাই হিটে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে দেওয়ার পরেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে উপর থেকে ধরে রেখেছি আমি। তো আর এখন এরপরে আমি এটা উল্টে নিচ্ছি। এবার উল্টে পাল্টে দু সাইডটা একটু ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এটাও আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে চারটে রুটি দিয়ে পিঠে বানিয়ে দেখিয়েছি। এবার দেখুন, তিনটে রুটি দিয়ে আমি কিন্তু পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আঙ্গুলে প্রেস করে নিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি ময়দার সেই আঠাটা। এরপরে আমি এখানে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি, সমান করে এখানে কিন্তু বসাতে হবে। তো আবারও দেখুন, আঙ্গুল দিয়ে এভাবে প্রেস করে নিয়ে আবারও ওই আঠা একটু দিয়ে দিচ্ছি। তো ময়দার এই আঠাটা দিয়ে এবার আবার একটা রুটি দিয়ে দিলাম। এখানে মোট আমি তিনখানা রুটি দিয়েছি। এবার আঙ্গুল দিয়ে প্রেস করে নিলাম, তাহলে কিন্তু সবগুলো বেশ ভালোভাবে শেড হয়ে যাবে। এবার ছুরি দিয়ে এবার একটু ভাঁজ করে নিচ্ছে, এবার একটু চেপে দিচ্ছে। তো আঙ্গুল দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। তো দেখুন, এটাও কিন্তু আমি এইভাবে তৈরি করে নিলাম। তো বন্ধুরা, একবার হলে ওটা ট্রাই করবেন, শীত থাকতে থাকতে এইভাবে ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগে। সামনে কিন্তু পৌষ পার্বণ, তো আমাদের পৌষ পার্বণের আগে থেকেই কিন্তু অনেক রকমের পিঠে তৈরির প্রস্তুতি চলে। এই পিঠেটা একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তো বন্ধুরা, এই যে পিঠেগুলো আমি তৈরি করছি তিনটে রুটি দিয়ে, এই পিঠেগুলো দেখতে অনেকটা কিন্তু কামরাঙার মতো হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আমি এখানে দুটো তৈরি করে নিলাম। আর এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি আর কতটা সুন্দর লাগে এই পিঠেগুলো।
তো বন্ধুরা দেখুন, এখন আমি এই তিনটে রুটি দিয়ে যে পিঠেগুলো বানালাম এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ধরে রাখলেই কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যায় খুব সহজেই, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এখন কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এগুলো কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, একটা কিন্তু আমার এখানে হয়ে গেল। একই রকমভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। তো শুধুমাত্র তেলের মধ্যে এইরকম ধরে রাখলেই কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে যায় একেবারে অল্প সময়ের মধ্যে। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়, অল্প সময়ের মধ্যে যে কেউ এক এটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, একটা তৈরি হয়ে গেল।
তো এখানে আমি পরিবেশনের জন্য কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি, তবে এগুলোকে চিনির রসের মধ্যে আমি ডোবাবো। তার আগে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এই পিঠেগুলো। এই পিঠেগুলো শুধু মুখেও বেশ ভালো লাগবে আর সন্ধ্যের সময় চায়ের সঙ্গেও ভালো লাগে। সকালের জলখাবারে অবশ্যই খেতে পারেন, আর বাচ্চারা তো ভীষণই তৃপ্তি করে খাবে। তো বন্ধুরা পিঠেগুলো রেডি হয়ে যাওয়ার পরে বাকি যেগুলো আছে সেগুলো আমি পরে দেখাবো। তো বন্ধুরা দেখুন এখন আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, চিনির শিরার মধ্যে থেকে আমি এগুলো তুলে দিয়ে এখন আমি একটা পিঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমি হালকা করে লো ফ্লেমে একটু গরম করে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো। এখন আমি চিনির রসটা ওই পিঠের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র পিঠের মধ্যে ডুবিয়ে রাখার কোনো রকমের প্রয়োজন নেই, চিনির শিরাটা একটু লাগিয়ে দিয়েই কিন্তু পিঠেটা খেয়ে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা এটা কিন্তু মচমচে হয় আর মিষ্টি রসালো হয়, বেশ ভালো লাগে। তো পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। একবার হলেও আপনারা ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তো চিনির রসে ডুবিয়ে নেওয়ার পরে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এগুলো কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে। তো দেখুন।